আজকে হবে বিরিয়ানি, তাই বিরিয়ানির জন্য জল গরম বসিয়ে দিয়েছি। এখানে জলটা যাতে গরম হয়, এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। লবঙ্গ, এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী সবই দিয়ে দিলাম জলের মধ্যে। এবার ঢাকনা দিয়ে আটকিয়ে দেবো যাতে জলটা তাড়াতাড়ি গরম হয়ে যায়। এবার এখানে আছে 1.5 কিলো বিরিয়ানির চাল, আমি ঢেলে নিলাম চালটা। এবার চালটাকে একটু এক দুবার ধুয়ে নেবো, কারণ চালের উপর যে নোংরাটা থাকে না, সেই নোংরাটা একটু না ধুলে যায় না, তাই একটু ধুয়ে নেব। এই যে ধুয়ে নিচ্ছি। চালটা ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যায়। আর চালটা একটু ভিজিয়ে রাখবো। এখানে আছে 2 কিলো খাসির মাংস, ছোট করেও কাটা আছে, বড় করেও কাটা আছে। এখানে আদা রসুন সব ছোলা হচ্ছে, আমার মা ছুলে রাখছে। এখানে বড় পিসগুলো যে আছে, এই পিসগুলো এগুলো বিরিয়ানিতে দেওয়া হবে, আর ছোট ছোট পিসগুলো মটন কষাবে। এখানে ডিম সিদ্ধ করে রেখেছি, বেশি ডিম দেব না, কারণ সবাই এই ডিমগুলো খাবে না, যারা যারা খাবে তাদের জন্যই ডিমটা দেওয়া হয়েছে। কারণ যেহেতু খাসির মাংস পড়বে, এর জন্যই ডিমটা কম দিচ্ছি। ডিমটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এখন ছুলে নেব ডিমটা। এখানে কাটা আলুগুলো একটু সেদ্ধ করে নিলে ভেতরটা ভালো সেদ্ধ হয়। এখানে 5 মিনিট চাল ভিজিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দেবো চালটা। জল গরম হয়ে গেছে, ফুটে এসছে। ভালোভাবে জলটা গরম করার পরে চালটা দিলে ভাতটা খুব ভালোভাবে হয়, ভাতটা সরা সরা হয়। যখন ভাতটা হবে বন্ধুরা, তখন তোমাদের অবশ্যই দেখাবো কত সুন্দরভাবে ভাতটা হয়েছে। এখন ভালোভাবে চালগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকনা দিয়ে আটকে দেবো। এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি বেরেস্তার জন্য, এই যে ঝিরিঝিরি করে কেটে রেখেছি। এখানে আদা রসুন ছোলা হয়েছে মাংসের জন্য। এখানে পেঁয়াজ, এখানে আলু সেদ্ধ করে রেখেছি, ডিম সিদ্ধ হয়েছে। এখানে আলু সেদ্ধ করা আলুগুলো একটু ভেজে নিচ্ছি। এই আলুগুলোর মধ্যে নুন আর একটু ফুড কালার দিয়ে মাখিয়ে রেখেছি, যাতে কালারটা ভালো হয় আলুর। আলু যত ভালোভাবে ভাজা হবে, আলুর বিরিয়ানির টেস্টটাও তত ভালো হবে। এখানে অল্প অল্প করে আলুগুলো ভেজে নিচ্ছি, কারণ বেশি করে ভাজলে প্রত্যেকটা আলু সমানভাবে ভাজা হবে না, তাই আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে নুন আর ফুড কালার দিয়ে মাখিয়ে রেখেছি আলুগুলো। এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখো বন্ধুরা কি সুন্দর আলুটা ভাজা হয়েছে।
এবার আমি বেরেস্তার পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। বেশি লাল করে ভাজবো না, তাহলে টেস্টটা অন্যরকম হয়ে যায়, তাই আমি মিডিয়ামভাবে ভেজে নিচ্ছি। এখানে আদা রসুন পেস্ট করা হয়ে গেছে। এখানে এবার আলু দিয়ে মশলাটা সেদ্ধ করে নিলাম, কষিয়ে নিয়েছি। এই যে ভাতগুলি দেখো বন্ধুরা, বলেছিলাম কি সুন্দর ঝুরো ঝুরো হয়েছে, দেখতেই পাচ্ছ। এবার আমি মেশাবো, আমার সব রেডি হয়ে গেছে। ভাতগুলি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এবার আমি বেরেস্তা দিয়ে দিলাম। এবার আমি দিলাম একটু ফুড কালার।
হ্যাঁ, তোর শুধু হাত তুলছি, মানে মেশাচ্ছিস যে, মেশাচ্ছিস যে সেইটাই তুলছি বিরিয়ানিটাই।
এর মধ্যে আমি কেশরও দিয়েছি, দুধ দিয়ে মেশানো একটু ফুড কালারও দিয়েছি। কেশর দিলে একটু গন্ধটাও ভালো হয়। এবার আমি একটু এভারেস্টের বিরিয়ানি মশলাটা দিলাম, খুব ভালো মশলাটা। এখানে একটু কেওড়া জল দিলাম এবার দিয়ে দিলাম গোলাপ জল এক ঢাকনার মতন। আর এখানে একটু মিঠা আতর দিয়ে দিলাম অল্প একটু।
হুম, কি দিচ্ছি? সব হচ্ছে।
এবার আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। এই রেড কাউ ঘিটা খুব ভালো, খুব সুন্দর গন্ধ। এবার ডিম দিয়ে দিলাম, যেই ডিমগুলো আমি সেদ্ধ করেছি। এবার তার উপরে আবার একটুখানি ভাতগুলো দিয়ে দিলাম। অনেকটা যেহেতু ভাত আছে, তাই আমার দু তিনটে স্তর করে দিতে হচ্ছে। এবার দিয়ে দিলাম ভাতটা পুরো। এরপর একটু ছড়িয়ে দিলাম যাতে চারিদিক ভালো ছড়ে। এবার দিয়ে দিলাম আবার সেই ফুড কালার। এবার দিয়ে দিলাম আবার সেই বেরেস্তা। বেরেস্তা দেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি ওই যে কষিয়ে রাখা আলুগুলো। আমি মাংসটা আলাদাভাবে করেছি, আলুটা আলাদাভাবে করেছি, যাতে সমপরিমাণ মশলা থাকে আলুতে মাংসে। সব আলুগুলো আমি দিয়ে দিলাম। এর মধ্যেই আমি মাংস দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, খাসির মাংস যে বড় বড় পিসগুলো সেগুলো আমি দিয়ে দিয়েছিলাম এই আলুর মধ্যেই, একসাথেই সব কষিয়ে নিয়েছি। এবার আমি আবার এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো একটু সাইড করে দিলাম যাতে মশলাগুলো ভালোভাবে ঢোকে। এবার দিয়ে দিলাম এবার রাইস। যেহেতু রাইসের পরিমাণ প্রচণ্ড, তাই রাইসটা আমি দিয়ে দিলাম।
অনেকটাই রাইস আছে, লোক সংখ্যাও অনেক, তাই বেশি করেই বানানো হচ্ছে। আবার ফুড কালারটা দিয়ে দিলাম, আবার একটু মিঠা আতর দিলাম। এবার দিয়ে দিলাম ঘি 1 চামচের মতো। ঘিটা একটু জমে গেছিলো তাই আর দিয়ে দিলাম একটু বিরিয়ানি, এভারেস্টের বিরিয়ানি মশলা। আমি খুব একটা মশলা দিই না, কারণ খুব মশলা দিলে না বিরিয়ানিটা খুব রিচ হয়ে যায়, এর জন্য আমি দিই না। এখানে একটু গোলাপ জল দিয়ে দিলাম 2-3 ঢাকনির মতন। এখানে একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি 2-3 ঢাকনির মতন। এবার বেরেস্তা দিয়ে দিলাম একটু। এবার যেটুকু রাইস আছে সেই রাইসগুলো পুরো দিয়ে দেবো। ভিডিওটা এরকম হয়েছে কারণ বন্ধুরা আমার ছেলে করে দিয়েছে ভিডিওটা, আমি যেহেতু মেশাচ্ছিলাম এর জন্য। তোমাদের যদি ভিডিওটাও একটু দেখতে অসুবিধা হয় কিছু মনে করো না, ও বাচ্চা মানুষ, তাও এটুকুনি আমাকে করে দিয়েছে, এটাই অনেক। নাহলে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না। যাই হোক বন্ধুরা, এই যে এবার আবার একটু ঘি দিয়ে দেবো ওপরে। ঘিটা ওপরে দিলে সেন্টটা ভালো হয়। আমি আর বাদবাকি যে বেরেস্তাগুলো ছিল এগুলো সবই আমি এখন এর মধ্যে সাজিয়ে দেবো সুন্দর করে।
জলটা হয়ে গেছে, জলটা।
দিয়ে দিলাম বেরেস্তাটা। এবার আবার একটুখানি গোলাপ জল দিয়ে দেবো ওপরে, 2 ছিপির মতন দিয়ে দিলাম। এবার আবার 2 ছিপির মতন কেওড়া জল দিয়ে দেবো। এবার বিরিয়ানির যে মশলাটা ছিল এই মশলাটা আমি দিয়ে দিলাম। এবার যে ফুড কালারটা ছিল দিয়ে দিলাম, মিঠা আতর দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা বিরিয়ানির লুকটা কত সুন্দর লাগছে। এবার আমি ঢেকে দেবো। আমি